ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিন রাত চলে যায় নীরবে। রবের দেওয়ার সময় কিভাবে কেটে যায়, জবাবটা তুমি কি দেবে? ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিন রাত চলে যায় নীরবে। রবের দেওয়ার সময় কিভাবে কেটে যায়, জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? আহারে ভাতিজা, মোবাইল করে যা, মেজাজটা চলে যায় চরমে। চাচাও কম নয়, মোবাইলে ঢুকে রয়, মুরব্বি সয়ে যায় শরমে। আহারে ভাতিজা, মোবাইলে করে যা, মেজাজটা চলে যায় চরমে। চাচাও কম নয়, মোবাইলে ঢুকে রয়, মুরব্বি সয়ে যায় শরমে। কাজের মেয়ে সখিনা, ফেসবুক ছাড়া চলে না। কাজের মেয়ে সখিনা, ফেসবুক ছাড়া চলে না। কত বুঝে সবই যে চারে সে। নাম তার জরিনা, নাম তার জরিনা, বাক্সে হাইডিট কারিনা। নাম তার জরিনা, বাক্সে হাইডিট কারিনা। ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিন রাত চলে যায় নীরবে। রবের দেওয়া সময় কিভাবে কেটে যায়, জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? ছাত্র শিক্ষক একই রোগী, ভাই দুঃখের কথা বলে কিভাবে? ডাক্তার রোগী রেখে ফেসবুক চষে, সেই রোগী মনে আঘাত পেতাতে। ছাত্র শিক্ষক একই রোগী, ভাই দুঃখের কথা বলে কিভাবে? ডাক্তার রোগী রেখে ফেসবুক চষে, সেই রোগী মনে আঘাত পেতাতে। কেহ বুদুরা দেখি ফেসবুকে বেতা, কেহ বুদুরা দেখি ফেসবুকে বেতা, সেটিং করে লুকিয়ে লুকিয়ে। ফেসবুকে সমাজ হাই হাই গুল্লে গেল আজ। ফেসবুকে সমাজ হাই হাই গুল্লে গেল আজ। ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিন রাত চলে যায় নীরবে। রবের দেওয়া সময় কিভাবে কেটে যায়, জবাবটা তুমি কি দেবে? ফেসবুকে ব্যস্ত, সময়টা নষ্ট, দিন রাত চলে যায় নীরবে। রবের দেওয়া সময় কিভাবে কেটে যায়, জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে? জবাবটা তুমি কি দেবে?